আমি মানুষটা, আমি যে ভাইরাল হইছি ট্রু, আমি কিন্তু নিজেও জানি না যে আমি কিভাবে আসলে ভাইরাল হইছি। আমার মূল উদ্দেশ্য ছিল আমার প্রোডাক্টের মার্কেটিং। তো এটা আমি যখন মার্কেটিং করতে গেছি, অনেকের কাছে অনেক নেগেটিভলি গেছে, অনেকের কাছে অনেক পজিটিভলি গেছে। যারা পজিটিভলি নিচ্ছে আলহামদুলিল্লাহ, যারা নেগেটিভলি নিচ্ছে আমি বলবো যে আসলে আমার কোনো ইন্টেনশন ছিল না, গেলে আমি রিয়েলি সরি। আর মানে ভাই, যারা ভাইরাল হয়, আমাদের কিন্তু আগারগাঁতে ভাইরাল হওয়ার একটা ট্রেন্ড নাম ছিল যে ফার্স্ট দিকে যারা ভাইরাল হয়, কেউ একটু কিছু নতুন করলেই ভাইরাল। অনেকে আছে গান গায়ে ভাইরাল হয়েছে, ডান্স করে ভাইরাল হয়েছে, নিজে কিন্তু এক কথা রাস্তায় অশ্লীলতাই এক কথা, যে একদম নায়িকা সাইজে আসতেছি, শাড়ি টাড়ি পরে আসতেছি, চুল টুল সাইরে আসতেছি, ঝগড়া করতেছে রাস্তায়, একদম কাইন্দা কুইন্দা রাস্তায় ঝগড়া করে, শাড়ি পরে আসে, গান গায়, ছেলেদের ইউটিউবারদের হাত ধরে হাত ধরে ভিডিও করে। ওগুলো অশ্লীলতা না, ওগুলো খারাপ মানুষ না, ওগুলো ফালতু মানুষ না। তো যাই হোক, একজন ছিল এরকম আগারগাতে, আপুটা দেখতে ভীষণ মিষ্টি, আমার তাকে ভীষণ ভালো লাগতো। সে এত মিষ্টি, আমি নিজে মাঝে মধ্যে তার সাথে বসে কথা বলতাম। আমি যেহেতু নিকাব করতাম, তো আপু আমার ফেস কখনো দেখে নাই, আমি নিজে কথা বলতাম। আমার প্রবলেমের জন্য আমি নিকাব ওপেন করি, তারপর সাডেনলি হচ্ছে ভাইরাল হয়ে যাওয়া হয়, আপুটা অফ হয়ে যায়, আপুটার বিয়ে হয়ে যায় মেবি। তো আপুটা আমার আশেপাশে বসে, তো উনি যেখানে বসছিল ওইটা একজনের দোকান, ইভেন যার দোকান সে নিজেও কেক সেলার। আপু দুই দিন আসে নাই, তো আপু ঠিকভাবে বসতে পারছে। আপু যেদিন আসছে ওই কেক সেলার আপু আসছে, তো উনি তো কেউ তো নিজের জায়গায় নিজে কাউকে বসতে দিবে না, তো আপুকে বলছে চলে যাইতে, উনি চলে গেছে। ইভেন উনি নামটা দিতে কি যে আমাকে বিথি আপু সরাই দিচ্ছে, আমাকে বিথি আপু উঠাই দিচ্ছে, বিষয়টা রং। উনি আসছে বলে আমি বলছিলাম যে যাক ভালো, আগারগাতে এখন ভাইরাল অপশন আবার বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি ওনার সাথে কথা বলতে চাই না, কারণ আমি সময় পাই না আমার স্টল থেকে। উনি একদম নেগেটিভলি বিষয়টা এক্সপ্রেস করছে, ইভেন উনাকে I think call করে আনছে অনেকে, অনেকে আমার প্রতিপক্ষ বানানোর ট্রাই করছে, বাট আমি ওনাকে আমার প্রতিপক্ষ ভাবিই না। কারণ যার আমি প্রতিপক্ষ তাকে ভাবি যার নিজের যোগ্যতা কিছু আনা, যে এসেই বলে তা আগারগাতে আমি কপি করতেই আসছি, তার কোনো যোগ্যতা নাই, আমি তাকে আমার প্রতিপক্ষই ভাবি না। আর এরকম মেয়েদের আমার মনে হয় এরা আসলেই রাস্তা না। কারণ আমার নিজের বড় আপু তাকে বুঝাইছে যে তোমার ইন ফিউচার বিয়ে হবে আপু, তুমি এই যে হাত ধরে ইউটিউবারদের সাথে ভিডিও গুলো এগুলো কইরো না, লাল পানি টাল পানি নাইচা নাইচা ভিডিও গুলো কইরো না। আমার আপু বুঝাইছে। তারপর থেকে উনি শাড়ির সাথে পর্যন্ত হিজাব করে আসতো, কিন্তু উনি আমাকে বলে যে আমি ফালতু মানুষ, যেখানে আমি উনাকে নিয়ে একটা কথা পর্যন্ত বলি নাই আগারগাতে। তো আসলে আমার উচিত ছিল কি যে বড় বড় ভাইরাল গুলা যেমন বাঁশ খাওয়ার কাজ করছে, আমি যেমন বাঁশ দিয়ে দিছি, ইনাকেও বাঁশ দেওয়া উচিত ছিল। বাঁশ দিই নাই, এর জন্য পেটের ভাত হজম হচ্ছিল না। আর উনি আসলে বাঁশ খাওয়ার মতো একজন মহিলা, একটা ফালতু মেয়ে, ক্লাসলেস মেয়ে, একদম যোগ্যতাহীন।
ভাইয়া একটা কথা আছে, রাস্তায় কেক সেল করি বলে অনেকে ভাবে যে এত আছে এত আছে রাস্তায় কেন আসছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা প্রবাদ আছে যে বসে খেলে রাজার ভান্ডার শেষ হয়ে যায়। তো বসে খাওয়ার মতো মন মানসিকতা আমার না। আর আমার বাসায় হচ্ছে কোনো ছেলে মানুষ নাই, আমার আপু নাই, আমার ভাইও নাই। তো ব্যবসার হাল তো কারোর কারো ধরতে হবে। আর এটা যেহেতু আমার শখ, আর আমার এই যে একবার কোটি কোটি টাকা ইনভেস্ট করে যে আমি ব্যবসা করব, আমার এত অ্যাবিলিটি নাই, ট্রু। তো আমার ব্যবসা শুরু করার জন্য খুব ভালো একটা সেক্টর ছিল হচ্ছে স্ট্রিট, যেখানে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করা যেতে পারে। এই জন্য আমি হচ্ছে স্ট্রিটে ব্যবসাটা শুরু করি। আর কেক নিয়ে কেন শুরু করি এটার একটা কারণ বলি। কেকটা হচ্ছে আমার আপু সব বছর শেখার পরে সে আশেপাশে থেকে এত গুড রিভিউ পাচ্ছিল, আপু ভাবে যে একটা অনলাইন পেজ খুলবে, আমরা অনলাইন পেজটা খুলি, দেন খুব ভালো সাড়া পাই। তারপর আমার স্কুল 10 নম্বর আইডিয়াল গার্লস, ওইখানে হচ্ছে আমার কেকের স্টলটা দেই। গত 2 বছর আমার ওখানে স্টল ছিল, সবাই চিনে, বিথী আপু বললে সবাই চিনবে, ওইখানে থাকে। তারপর আমি এসএসসি 2025, তো এসএসসি দেওয়ার জন্য আমার সেই স্টলগুলো ছেড়ে দিতে হয়। শুধু যে আমার কেকের স্টল ছিল বিষয়টা তা না, আমার এর সাথে 3টা ফুডকার্ট ছিল। মোমো ফুডকার্ট ছিল একটা, একটা ছিল হচ্ছে ফ্রাইড রাইসের, একটা জুসের, একটা কেকের। মানে আমি একা 4টা ফুডকার্ট ওপেন করছিলাম। আমি 4টা ফুডকার্ট চালাইতাম একা হয়ে। যেহেতু আমার সামনে এক্সাম ছিল, খুব বেশি প্যারা হয়ে যেত, তো আমি ফুডকার্ট গুলো ছেড়ে দেই, আমার এক্সাম দেই। আর আপনারা যদি কখনো 10 নম্বর জায়গায় দেখবেন যে 10 নম্বর 1 নম্বর গেট থেকে 3 নম্বর গেট পর্যন্ত স্পেস টু লিমিটেড। তো আমি যখন দোকানটা ছেড়ে দিই, দোকান বুক হয়ে যায়। এর জন্য ওখানে তো আমি চাইলেও হচ্ছে আর কি করতে পারবো না, ফুডকার্টটা রাখতে পারবো না। তারপর আমরা কি করি, আমরা ভাবি যে এবার তো যেহেতু অন্য কোথাও যাওয়া লাগবে, আগারগাঁটা কেকের ট্রেন্ড হয়েছে, তো আগারগাঁতে দিবে। তো আগারগাঁ হচ্ছে এত বেশি ইউটিউবার ছিল, এত বেশি ভিডিও হচ্ছিল, আমি চাই নাই যে আমার ফেসটা করবো। আমি নর্মালি মাস্ক দিয়ে নিকাব করতাম বা পর্দাটা যেটাই বলুক সেটা করতাম। এখানে আসার পর আমি নিকাব, আমার মাইগ্রেনের সমস্যা আছে, তো আমি যদি অনেকক্ষণ নাকে প্রেশার দিই বা কপালে প্রেশার দিই, আমার ইনস্ট্যান্ট মাথায় সমস্যা হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো আগারগাঁতে ফার্স্ট দিকে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে কেক সেল, চলে যেতাম বাসায়। লাস্টে যখন হাইপটা কমে আসে, আমার এখানে 10টা পর্যন্ত থাকতে হয়, আমি নিকাব ক্যারি করে 10টা পর্যন্ত কখন থাকতে পারবো? তো নিকাবটা এর জন্য ওপেন করে দেওয়া। অনেকের কথা যে বিথী আপু কেন নিকাব ওপেন করছে, এটাই হচ্ছে নিকাব ওপেন করার ফার্স্ট রিজন। আর হলো যে আপনি কেন সাজুগুজু করে আসেন, মেয়ে মানুষ।